এই, এদিকে শোন।
কি হয়েছে রাব্বি ভাই, আমাকে ডাকিচ্ছ কেন?
ডাকিচ্ছি কেন? তুই আমার এক ছোট ভাইক মারেছিস কি জন্য রে? এই, তুই আমার এক ছোট ভাইক মারেছিস কি জন্য?
খামাখাই মারছি।
সেই লোক তুই মারে তুই তা সাফ করে ফেলাছিস, এটা কি ধরনের কর্মকাণ্ড করেছিস, হ্যাঁ?
কি? আমার
এই, তোর জন্য আমার এই ছোট ভাই ঢাকা চলে গেছে। যা।
দাঁড়া, তুই আমাকে মারলি? মিলন মাস্তান আমার বড় ভাই হয়, মিলন মাস্তানকে ডাকে নিয়ে আসছি, দাঁড়া।
যা, যা, যা।
দাঁড়া, আমি আসতেছি, ডাকে নিয়ে, ওখানেই থাকিস, দাঁড়া।
শোন।
মিলন ভাই, তোমাকে মারেছে। মিলন বন্ধু, আমাকে রাব্বি মেরেছে।
কি? এই মিলন মাস্তান নাকি তোকে মারে?
হ্যাঁ।
এত বড় সাহস?
হ্যাঁ, হ্যাঁ।
চ তো আজকে। তো তোমাকে মারিছে কি? হ্যাঁ। এই, আমার বন্ধুক মারিস তুই? এত বড় সাহস এই মিলন মাস্তানের উপর, নজিপুরের ডন। আহ, কি শান্তি মন জুড়ালো। হাট, শালা ভোজার লোক, যারা 10 টাকা সিগারেট একজন দেয়, এরকম সৎ লোক আছে, ক্ষমতা কার নামে কান বিচার বুঝছো? চিন্তা করে না, থাকো, এই, থাকো তো। এই, তুই কানা নাকি রে? আব দেখে চলা যাস না, অন্য লোককে তুই ধাক্কা দিস। আল্লাহ। আরে বাপ রে বাপ। কারে বন্ধু, তোর বলে কালকে গার্লফ্রেন্ডের বলে বার্থডে দিন ছিল?
হ্যাঁ, ছিল।
উইশ করার সময় তোর গার্লফ্রেন্ডে জিগালাম যে ওই কি দিছে, সে বলল যে আজকে এবারে কিছু দিতে পারেনি, সামনে মাসে গলার হার দিবে। সত্যি কি তাই?
তো সামনে বছর হীরার চেইন দিব।
কি? তুই হীরার দাম শুনেছি, হীরার কত টাকা?
হ্যাঁ রে, তোর কি মনে হয় এতদিন আমার প্রেম দেখবো?
এই ইয়ার দরকার।
দেখছেন ভাই, শুটিং এ তো আমাদের গাড়ি লাগছে, কিন্তু নতুন ড্রাইভার লাগিয়ে দিবে।
শুটিং এর দরকার।
আপনারা দেখেন লাগিয়ে দিল কিভাবে। আস্তে এই যে, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এই যে চলে গেল। দেখছেন, এই নদীর ভিতর ঢুকাবে নাকি? নতুন চালক ভাই, বোঝেন তো এলা কেমন ঠেলা। তো ভালো থাকেন। Welcome to Najibur. কি এটা?
ফরেস্ট।
আরে, তো আজকে পর্যন্ত হয়ে গেল আমাদের ভিডিও। এই যে যাচ্ছি আমরা। তো ভালো থাকবেন সবাই। আর আমার এই যে ফেসবুক পেজ আছে, সবাই একটু ফলো করে রাখবেন।
আমার বেকার টাইম 99।
হ্যাঁ, আমরা কিন্তু এভাবে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি খুব কষ্ট করে। আমার ফেসবুকের নাম হচ্ছে নজিপুরের সোল। আমরা নজিপুরেরই সোল অরিজিনাল ভিডিও করতেছি। সবাই ভালো থাকবেন। বাস্তবে সত্য, অনেক সুন্দর সুন্দর ভিডিও দিই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।